নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আজ সোমবার 9 তারিখ, যেখানে আজকে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়ে গিয়েছে। যে নিম্নচাপের আশঙ্কা ছিল বাংলার ওপরে ঘূর্ণাবর্তার কারণে, যেখানে আজ কিন্তু পুরো দিন বৃষ্টির আশঙ্কা রয়েছে বাংলার ওপরে, যেখানে প্রায় 11টি জেলাতে কিন্তু বৃষ্টি হতে পারে। যেখানে আজকের এই ভিডিওতে কথা বলবো এই নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, আজ সোমবার কেমন থাকবে আবহাওয়া, কতটা বৃষ্টির আশঙ্কা রয়েছে, ঠান্ডা কত বাড়বে, এইসব বিষয়ে কথা বলবো। তাই অবশ্যই আজকের আবহাওয়ার বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যেখানে আজ সোমবার সকাল থেকেই কিন্তু মেঘে ঢাকা রয়েছে আকাশ ও অনেকটাই কুয়াশা পড়ছে সকাল থেকেই, যেখানে কুয়াশাও কিন্তু রয়েছে, তার পাশাপাশি মেঘ রয়েছে ও হালকা থেকে মাঝারি কিন্তু কিছু কিছু এলাকায় বৃষ্টিও হচ্ছে। যেখানে বর্তমান সময়ে জামশেদপুর, রাঁচি, purulia, ধানবাদ এইসব এলাকায় কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে ও হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাতও হচ্ছে। যেখানে purulia, বাঁকুড়া, দুর্গাপুর এইসব তিনটি জেলায় কিন্তু আমাদের আজ ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে, বিশেষ করে purulia, কারণ এই জেলাটি রয়েছে ঝাড়খণ্ডের একদম কাছে, তাই কিন্তু পুরুলিয়াতে বিশেষ করে এর প্রভাব পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর বা আমাদের এই সিস্টেমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে তার পাশাপাশি সময় কিন্তু সকাল 9টা, তবে 10টার দিকে যদি দেখি আমরা যে কেমন থাকবে আবহাওয়া, 10টার দিকে কিন্তু পুরো বাংলার ওপরে আছড়ে পড়বে এই নিম্নচাপটি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের বর্ধমান জেলা, তার পাশাপাশি বাঁকুড়া, এদিকে আরামবাগ, আমাদের খড়গপুর, তার পাশাপাশি আমাদের কি রয়েছে ঝাড়গ্রাম, এইসব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা পুরোপুরিভাবে থাকছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ আমাদের পুরো দিন এবং কাল মঙ্গলবার সকাল পর্যন্ত বলে জানা গিয়েছে। যেখানে পুরুলিয়াতে কিন্তু ভারী বৃষ্টিরও আশঙ্কা রয়েছে, তার পাশাপাশি বাঁকুড়া, দুর্গাপুর এইসব ও বর্ধমানের কিছু এলাকায় কিন্তু হতে পারে, তার পাশাপাশি ঝাড়গ্রাম এইসব এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আজকের দিন, যেখানে সকাল থেকেই কিন্তু প্রচণ্ড মেঘ করে রেখেছে এবং কিছু কিছু এলাকায় তো বৃষ্টিপাতও হচ্ছে। তার পাশাপাশি আমাদের পূর্ব বর্ধমান ও সিউড়িতেও কিন্তু বৃষ্টিপাত হবে। আজ এই purulia বাঁকুড়াতে যেরকম হবে তেমনই কিন্তু আবহাওয়া থাকবে ও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আমাদের পূর্ব বর্ধমান, তার পাশাপাশি আমাদের বীরভূম জেলাতে, যেখানে বীরভূম ও সিউড়ির কাছাকাছি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার পাশাপাশি যদি দেখা যায় যে উত্তর দিকের বা উপর দিকের যে জেলাগুলি রয়েছে সেখানে কীরকম আবহাওয়া থাকবে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মালদা রয়েছে, তার পাশাপাশি আমাদের কি বলে মুর্শিদাবাদ, এদিকে আমাদের দক্ষিণ দিনাজপুর, তার পাশাপাশি উত্তর দিনাজপুর, এইসব এলাকাগুলিতে কিন্তু আমাদের বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে হালকা। এখানে কিন্তু এইসব এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি নাও হতে পারে বলে শোনা গিয়েছে। যেমন উপর দিয়ে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসবখানে কিন্তু বৃষ্টিপাতের তেমন প্রভাব পড়বে না। যেখানে ঝাড়খণ্ড ও উড়িষ্যার দিকে যে আমাদের জেলাগুলি রয়েছে সেখানেই কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দিয়েছে পূর্বাভাস, এবং আপনারা আমাদের এই ডিজিটালে কিন্তু দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি সোমবার দুপুরের দিকে যদি আমরা খবরে যাই, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে আছড়ে পড়বে বর্ধমানে। বর্ধমান জেলাতে কিন্তু পুরোপুরিভাবে এই নিম্নচাপটি আছড়ে পড়বে আমাদের দুপুরের দিকে। তারপর আমাদের আরামবাগ, তারপর এখানে রয়েছে আমাদের কি বলে কলকাতা, তার পাশাপাশি শান্তিপুর, এইসব এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আমাদের দুপুর 2টো 3টে 4টা পর্যন্ত। এবং এদিকে খড়গপুর এদিকের এলাকাগুলিতে তো পুরো দিনই কিন্তু সেরকমই প্রভাব পড়বে এই নিম্নচাপের ফলে। বীরভূম, পূর্ব বর্ধমান, purulia, বাঁকুড়া, আমাদের ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এইসব এলাকাগুলিতে। তার পাশাপাশি যদি দেখা যায় আমাদের বিকাল কিংবা রাতের দিকে কেমন প্রভাব পড়বে, যেখানে দুপুরের দিকে কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মালদাতে কিন্তু হালকা বৃষ্টির আশঙ্কা থাকছে। মালদার পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে, তার পাশাপাশি বীরভূমের কিছু এলাকায়, যেখানে বীরভূমেও কিন্তু পুরো দিন বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তবে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাটি বাড়তে পারে কিছু কিছু এলাকায়, আমাদের বীরভূম জেলার কথা বলছি। তার পাশাপাশি উপর দিকের কথা বললে আমাদের কালিম্পং রয়েছে, তার পাশাপাশি আমাদের দার্জিলিং রয়েছে, এইসব এলাকাগুলিতে কিন্তু দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে হালকা থেকে মাঝারি। যেখানে কালিম্পং, আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব এলাকাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে আমাদের দুপুরের দিকে। তার পাশাপাশি আমাদের বাংলাদেশের দিকে কিছু এলাকায় হতে পারে, যেমন আমাদের মায়াপুর রয়েছে, যেমন নদিয়া জেলায় কিন্তু হতে পারে আমাদের বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি। তার পাশাপাশি তেমন একটা প্রভাব পড়বে না আমাদের হলদিবাড়ি বা যে উপকূলবর্তী এলাকাগুলিতে রয়েছে সেখানে কিন্তু কোনো প্রভাব পড়ছে না এই নিম্নচাপের বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আপনারা যদি দেখি যে রাতের দিকে কী রকম প্রভাব থাকবে, তাহলে কিন্তু রাঁচি, purulia, জামশেদপুর এই দিক থেকে কিন্তু মেঘ সরে যাচ্ছে, পুরোপুরিভাবে বাংলাদেশের দিকে ঢুকে পড়ছে, যেখানে খড়গপুর বা এই সকল এলাকাগুলিতে কিন্তু রাত পর্যন্ত মেঘ থাকবে আকাশে, কিন্তু দুপুর পর্যন্তই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি আমাদের মঙ্গলবার চলে গেলে কিন্তু পুরোপুরিভাবে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে বাংলার ওপরে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিস্টেমের মাধ্যমে যে মঙ্গলবার সকালে কিন্তু মেঘ পরিষ্কার। তাই এই হচ্ছে আজকের আবহাওয়া খবর, এই হচ্ছে আজকের রিপোর্ট, যেখানে পুরোপুরিভাবে মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে সোমবার এবং আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় আপনাদের জানাই: ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, purulia, বর্ধমান, বীরভূম, তার পাশাপাশি আমাদের মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু কিছু এলাকায়, তার পাশাপাশি কালিম্পং ও দার্জিলিং কোনো সময় হতে পারে বৃষ্টিপাত। এগুলি রয়েছে জেলা যেগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। তাই এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই comment করুন ও আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে comment করে জানাতে ভুলবেন না।